হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা রান্নার ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো চলো রেসিপিটা করা যাক। তো এখানে দেখতেই পাচ্ছ কড়া বসিয়ে নিয়েছি, তার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। তোমরা সর্ষে তেলে রান্নাটা করতে পারো। তো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম মাঝখান দিয়ে, ওটা দিয়ে দিলাম। আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে একটু নেড়ে নেব, একটু ভাজা ভাজা হয়ে যাবে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এটা রান্না হচ্ছে চিংড়ি মাছের দো পেঁয়াজি। তো কীভাবে রেসিপিটা করেছি, রান্নাটা করেছি তোমরা দেখো। তো তারপর এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটাও বেশ লাল লাল মতো একটু ভাজা ভাজা হবে। তো তোমরা যে যেরকম ঝাল খাবে সেরকম লঙ্কা দিতে পারো। এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যায়। এটা আমার মার কাছ থেকে আমার শেখা রান্নাটা। তো আমার এটা খুব ভালো লাগে খেতে। শুধু এটা দিয়েই ভাত খাওয়া যায়, তোমরা রুটি দিয়েও খেতে পারো। আমার তো ভাত দিয়ে, গরম ভাত দিয়ে খুব ভালো লাগে খেতে। আর এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। তো এটাকে ভালো করে নেড়ে নিচ্ছি যাতে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যায়। তো এটা খেতে সত্যি খুব ভালো ভালো লাগে খেতে। তো দেখো, তারপরে একে একে সব রকম মশলাগুলো আমি এর মধ্যে অ্যাড করব, দিয়ে দেবো। তো তোমরা দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে একটু কাশ্মীরি রেড চিলি দিয়ে দিলাম। আগেই বললাম যে আমি ঝাল যে যেরকম পারবে সে সেরকম দিতে পারো, কেন বাচ্চারা খেলে ঝাল অল্প দেবে, বড়রা যদি ঝাল খাও তাহলে বেশি করে ঝাল দিতে মানে কাঁচা লঙ্কা দিতে পারো। আমি এর মধ্যে কোনো গুঁড়ো লঙ্কা অ্যাড করিনি, কারণ ঘরে বাচ্চারাও খাবে। তাও একটু ঝাল হয়ে গেছিলো। আর একটু সাদা তেল ওপর দিয়ে আমি দিলাম, কেন তেলটা একটু কম হয়েছিল, তো সেই জন্য আর একটু তেল দিয়ে এটাকে পুরো ভাজা ভাজা মতো করলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ কালারটা আস্তে আস্তে আসবে, খুব সুন্দর একটা কালার এসছে। ও হ্যাঁ, টমেটো দিতে ভুলে গেছিলাম, টমেটোটা পাশে কাটা ছিল। তারপর ওর মধ্যে টমেটো দিয়ে দিলাম একটু, ছোট্ট একটা টমেটো দেবে দিলাম, কারণ মাছটা অল্প ছিল, পেঁয়াজটাও অল্প ছিল, তো সেই জন্যই টমেটোটা ছোট্ট একটা টমেটোই দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ এবার চিংড়ি মাছ যেটা আমি ভেজে রেখেছিলাম, হালকা করে ভেজেছিলাম, খুব একটা মানে কড়া করে ভাজিনি। তো দেখতেই পাচ্ছ চিংড়ি মাছের ভাজাটা, সেই জলটা যেটা ছিল ওটা পেঁয়াজটার মধ্যে আমি দিয়ে দিলাম। তো ভালো করে এটাকে নেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ মাখা মাখা মতো করবো এটাকে। তো এর মধ্যে একটু দেব গরম মশলা গুঁড়ো। অনেকে গরম মশলা দেয় না, কেন চিংড়ি মাছের দো পেঁয়াজি অনেকে অনেক রকমভাবে করে, তো আমি এটা এইভাবেই করলাম। যেহেতু আমার বললাম আগেই তোমাদের যে আমি চিংড়ি মাছের দো পেঁয়াজি খেতে আমার খুব ভালো লাগে।
তো এখানে দেখতেই পাচ্ছ আমি এটাকে এবার চাপা দেব। চাপা দিয়ে কিছুক্ষণ পর এটা আমি হতে দেখব। তো খুলে দেখলাম অলরেডি আমার চিংড়ি মাছের দোপিয়াজি হয়ে গেছে, তেল বেরিয়ে এসছে, মানে তেল ছেড়ে দিয়েছে। তো রান্নাটা কেমন লাগলো তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, খুব ভালো লাগে খেতে। তোমরা এটা গরম দুপুরবেলায় গরম ভাতের সাথে তোমরা এক বাড়িতে রান্না করে রেসিপিটা খেয়েও খুব ভালো লাগবে খেতে। তো আমার তো সত্যি কথা বলতে গরম ভাতের সাথে চিংড়ি মাছের দো পেঁয়াজি খেলাম। তো তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো আর আমার পাশে থেকো, আরও নতুন ভিডিও আসতে চলেছে।